মিশকা অলিকে শ্রেয়ান আর দীপার ছবি পাঠায়। এটা দেখে অলি আবার রাখতে শুরু করে। অলি সূর্যকে বলে, তুমি মাকে ডিভোর্স দাও। এটা শুনে তো সূর্য রেগে যায়। সূর্য বাড়ি থেকে বেরিয়ে দীপার কাছে ছুটে যায়। এরপর যা হলো হয়তো আপনারা সেটাই দেখতে চেয়েছেন এতদিন, সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। বরুণ চ্যাটার্জি সবার খাবার টেস্ট করে দীপাকে বেছে নেয়। দীপা প্রথম রাউন্ড জিতে যায়। এইটা দেখে বাকি জাজরা বলে, ওনাকে কেন বাছাই করা হলো, সাধারণ খিচুড়ি তো রান্না করেছে, অতিথি জাজ এর জন্য কিছু বলতেও পারবো না। দীপা তো এটা শুনে অনেক খুশি হয়ে যায়। দীপা বলে, প্রথমটা তুমি জিতে দিয়েছো ঠাকুর, এরপরেরগুলো আমাকে যে করে হোক জিততেই হবে। বরুণ আবার সবাইকে বলতে থাকে, খুব সিম্পল একটা ডিশ, কিন্তু আমি যে ওনাকে কেন বাছাই করে নিয়েছি আপনারা ওনার খাবারটা টেস্ট করলে বুঝতে পারবেন। বরুণের পর দীপাকে বলে, আপনি প্লিজ আপনার খাবারটা সবাইকে টেস্ট করান। দীপা এরপর তার খাবার সবাইকে টেস্ট করায়। সব পার্টিসিপেন্টই দীপার খাবার খেয়ে প্রশংসা করে দীপার। এটা দেখে বাকি দুজন জাজ বলে, আমাদের দুজনে কি তাহলে ভুল হয়েছিল? সূর্য গাড়ি চালিয়ে কোথাও একটা যাচ্ছিল, তখনই সূর্যের ফোনে চারু কল করে। সূর্য গাড়ি সাইড করে ফোনটা ধরে। চারু বলে, এসেস তুমি কোথায়? সূর্য চারুকে বলে, এই তো আমি একটা জায়গায় যাচ্ছিলাম, ড্রাইভ করছিলাম, কি হয়েছে বলো আমাকে, তোমার কি কিছু দরকার? চারু বলে, ওই তো বিয়ের ব্যাপারে কথা বলার ছিল। বিয়ের কথা শুনে সূর্যের মুখ গোমরা হয়ে যায়। সূর্য বিরক্ত হয়ে যায়। সূর্য বলে, আমি এখন ব্যস্ত আছি, এসব নিয়ে আমি পরে কথা বলবো, আমি ফোন রাখছি। সূর্য ফোন রেখে দেয়। চারুকে আর একটা কথা বলার সুযোগ দেয় না। সূর্য নিজের উপরে রাগ দেখাতে থাকে। সূর্য বলে, আমি তোমাকে সত্যিটা কেন বলতে পারছি না? তোমাকে তো সত্যিটা বলতেই হবে, কিন্তু ডাক্তার বলেছে তোমাকে যেন চাপ না দেই, কিন্তু তোমাকে সত্যিটা না বললে তো তোমার ক্ষতি হয়ে যাবে, আমি তোমাকে ঠকাতে পারবো না। কি করবো আমি, আমার চারদিকে শুধু প্রবলেম আর প্রবলেম। সত্যিটা না বলা পর্যন্ত এই নাটকের অবসান ঘটবে না। সূর্য হঠাৎ দেখতে পায় অলি অন্য গাড়িতে কোথাও যেন যাচ্ছে। সূর্য অনেক ডাকে, কিন্তু অলি শুনে না। সূর্যের পর অলিকে কল করে। সূর্য বলে, অলি তুমি কোথায় যাচ্ছ একা? অলি বলে, বাবা আমি কাকাইদের বাসায় যাচ্ছি, আমার ফোন এমনিতেও চার্জ নেই, তুমি টেনশন করো না, একটু পর ফোন করে জেনে নাও আমি পৌঁছেছি কিনা, এখন আমাকে একা ছেড়ে দাও। এইটা বলে অলি ফোন রেখে দেয়। সূর্য কিছু বলতে যাবে কিন্তু বলতে পারে না। অলি দীপাকে নিয়ে ভাবতে থাকে। অলি মনকে বোঝাতে পারছে না তার মা তার ক্ষতি চায় নাকি ভালো চায়। অলি বলতে থাকে, খুব ডিস্টার্ব হয়ে আছি, বুঝতে পারছি না কি করবো আমি। বাবাকে যদি এই ব্যাপারে বলি বাবা তো মার দিকেই ঠেলে দেবে। আমার আপন বলতে তো বাবা আর আমার পরিবার রয়েছে। কাকাই কাকিয়া দাদু দিদার সাথে একটু কথা বলে দেখি, যদি একটু ক্লিয়ার হতে পারি। ওইদিকে দীপা কম্পিটিশনের জায়গা থেকে বাইরে বের হয়। মিশকা শ্রেয়ানকে নিয়ে গাড়িতে অপেক্ষা করে। মিশকা শ্রেয়ান দীপাকে বের হতে দেখে। দীপাকে দেখে মিশকার মুখে একটা শয়তানি হাসি ফুটে আর শ্রেয়ান রাখতে শুরু করে। মিশকা শ্রেয়ানকে বলে, তোমাকে যা বলেছি তাই গিয়ে করো, যাও। শ্রেয়ান এরপর গাড়ি থেকে নেমে দীপার সামনে গিয়ে দাঁড়ায় আর মিশকা ফোন বের করে ভিডিও করতে থাকে। দীপা শ্রেয়ানকে বলে, শ্রেয়ান তুমি এখানে? শ্রেয়ান দীপার পা ধরে। শ্রেয়ান বলতে থাকে, ম্যাডাম আমি ভিতরে ভিতরে অনেক গিলটি ফিল করছি, যেটা আমার বাবা আমাকে শিক্ষা দেয়নি সেটা আপনি আমাকে এক চরে শিখিয়ে দিয়েছেন। দীপা বলে, শ্রেয়ান এটা পাবলিক প্লেস, তুমি প্লিজ ওঠো। শ্রেয়ান এরপর ইমোশনাল নাটক করতে থাকে। শ্রেয়ান বলে, আমার মা নেই, যদি আমার মা থাকতো হয়তো এভাবে শিক্ষা দিত। ওইদিকে মিশকা তো ভিডিও করছে আর মুসকে মুসকে হাসছে। শ্রেয়ান এরপর হাত জোর করে দীপাকে বলে, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমি বাবার মতো হতে চাই না। শ্রেয়ানের পর কান্না শুরু করে। এইটা দেখে মিশকা বলে, ভালো শুরু করেছে শ্রেয়ান, এই চোখের জল দেখে দীপার মন গলতেই হবে।
শ্রেয়ান আবার দীপাকে বলে, আপনার সাথে কথা বলে আমার একটু হালকা লাগছে। দীপা বলে, শ্রেয়ান আমি বিশ্বাস করি তুমি বদলাতে চাও, আজকে আমাকে যেসব কথাগুলো বললে এসব ভুলে যেও না। শ্রেয়ান এরপর আসল চাল চালে। শ্রেয়ান বলে, আমি কি মাঝে মধ্যে আপনার সাথে দেখা করতে পারি? শ্রেয়ান বলে, আমি কি মাঝে মধ্যে আপনার সাথে দেখা করতে পারি? আমার মায়ের ভালোবাসা খুব প্রয়োজন, আমার তো মা নেই, আপনি কি আমাকে মায়ের মতো ভালোবাসবেন? এইটা বলে শ্রেয়ান দীপাকে জড়িয়ে ধরে। দীপা কি করবে ভেবে পাচ্ছে না। ওইদিকে মিশকার প্ল্যান তো সাকসেসফুল। দীপা শ্রেয়ানকে বলে, শ্রেয়ান তুমি যদি আমাকে মা মনে করো তাহলে তোমার যখন ইচ্ছা তুমি তখন এসো, আমি শুধু চাই তুমিও ভালো থাকো। শ্রেয়ান আবারও দীপাকে জড়িয়ে ধরে। দীপা এবার হেসে দেয়। দীপা বলে, আরে ঠিক আছে, তুমি সবসময় হ্যাপি থেকো। এসব দেখে মিশকে হাসি আর বলে, মায়ের অস্ত্রটা সবসময় কাজ করে, তুমি এবার শেষ দীপা। ওইদিকে অলি যায় জয়দের বাড়ি। অলি উর্মিকে কাকিয়া বলে ডাকে। এটা দেখে উর্মির বিশ্বাস হয় না। উর্মি বলে, অলি তুই আমাকে কাকিয়া বলে ডাকলি? অলি বলে, কাকিয়া তুমি বলো না মা আমাকে বাঁচায়নি কেন সেদিন? অলি সবার কাছে এক এক করে জিজ্ঞেস করে, তোমরা সবাই বলো না মা আমাকে সেদিন গাড়ি থেকে কেন বাঁচায়নি, কেন সবার শেষে বের করেছে মা আমাকে, মাকে আমাকে মারতে চেয়েছিল? উনি বলে, তোর মা এটা করতেই পারে না। অলি বলে, তাহলে কি আমি ভুল বুঝছি? কাকিয়া অলিকে বলে, অলি তুই এখন এসব কথা কেন বলছিস? অলি বলে, আমি তো তখন ছোট ছিলাম, তোমরা তো সব দেখেছো, তোমরা তো সত্যিটা জানো সবাই, তো আমাকে বুঝিয়ে বলো। কাকাই বলে, তুই এসব কথা এখন বাদ দে, বাবা তো এখন নতুন জীবন শুরু করতে যাচ্ছে। এটা শুনে কাকাই বলে, অনুজা ও সত্যিটা জানতে চাইছে, ও সত্যিটা জানার অধিকার রয়েছে। জয় অলিকে বলে, তোর মা মানুষকে জীবন দিতে পারে, তাহলে একবার ভাব তোর মা তোর জন্য কি করতে পারে। কাকাই বলে, হ্যাঁ রে সোনা। না না অলি। অলি বলে, তোমরা আমাকে সোনা ডাকতে পারো, কিন্তু আমাকে সত্যিটা বলো সবাই। উর্মি বলে, তুই কেন বুঝতে পারছিস না, ওই দিন তোর মার মতো কাজ না করলে পরে আমরা সবাই সেদিন মারা যেতাম। কাকাই বলে, হ্যাঁ সোনা, উর্মি ঠিকই বলছে। এসব শুনে অলি বলতে থাকে, মা কি তাহলে আমার ভালো চায়? মা কি আমাকে তাহলে ভালোবাসে? উর্মি বলে, হ্যাঁ এটাই সত্যি। তখন অলি ফোনে একটা মেসেজ আসে। সোনা ফোন হাতে নিয়ে দেখতে পায় মিশকা এস এম এস পাঠিয়েছে। মিশকা দীপা আর শিরানের ছবিগুলো অলিকে দেয় আর নিচে লিখে দেয়, এসব তোমার মার সাজানো একটা নাটক ছিল। এইটা দেখে তো অলি আবার রাখতে শুরু করে। অলিকে হঠাৎ চুপ করে থাকতে দেখে জয় বলে, শোনা তোর আবার কি হলো? অলি বলে, তোমরা সবাই মিথ্যেবাদী, মা সত্যিই খারাপ, মা আমার ভালো চায় না। উর্মি বলে, শোনা তো এসব কি বলছিস? অলি বলে, ওই নামে আমাকে ডাকবে না, ওই নামটাই অভিশপ্ত, মা আমার জীবনটা শেষ করে দেবে। আমি তোমাদের সাথে দেখা করতে এসেছিলাম কারণ তোমাদের সাথে আমার রক্ত সম্পর্ক রয়েছে, কিন্তু তোমরা সে আমাকে ঠকালে। উর্মি বলে, রক্ত তো তোর শরীরে দীপা সেনগুপ্তর বইছে, কিন্তু তোকে তো আমার দিদি লালন পালন করেনি, তোকে তোর বাবা বড় করেছে। এইটা শোনার পর অলি জয়দের বাড়ি থেকে চলে যায়। সূর্য বাড়িতে ফিরলে চারু সূর্যকে বলে, তখন একটা জরুরি কথা বলার জন্য তোমাকে ফোন দিলাম, তুমি মুখের উপর আমার ফোনটা রেখে দিলে। সূর্য বলে, আমি তো তোমাকে বললাম আমি কাজে যাচ্ছিলাম, ড্রাইভ করছিলাম, তখন তুমি বিয়ে নিয়ে কথা বলতে চাইছিলে। চারু বলে, আমি তাহলে বিয়ে নিয়ে কখন কথা বলবো? তোমাকে বিয়ের ব্যাপারে যখনই বলি হয়তো মেরিয়ে যাও, নাহলে চুপ করে থাকো। অলি বাড়িতে ফিরে আসে। চারু সূর্যকে বলে, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি আমার সাথে ফ্যামিলি হিসেবে থাকতে চাও না? অলি বলে, তোমাকে কারোর সাথে থাকতে হবে না বাবা। তখন চারু আর সূর্য পিছন ঘুরে দেখে অলি দাঁড়িয়ে রয়েছে। সূর্য বলে, কি বললে তুমি অলি? অলি বলে, আমি ঠিকই বলেছি, তোমার কারোর সাথে থাকা লাগবে না, আমার সাথেও না। আমি চারুর সাথে থাকবো, চারুর সাথে চলে যাব।
অবশ্য আমি মরে গেলেও তো তোমার কিছু যায় আসে না। এটা শুনে সূর্য অনেক রেগে যায়। সূর্য অলিকে চড় মারতে যায়, কিন্তু নিজের হাত সামলে নেয়। এটা থেকে অলি আর চারু দুজনে অবাক হয়, কারণ সূর্য কখনো অলির গায়ে হাত তুলতে যায়নি। সূর্য অলিকে বলে, তুমি কি ভুলে গেছো তোমার বাবা তোমার জন্য কি কি করেছে? অলি বলে, হ্যাঁ আমি তো দেখতেই পেলাম তুমি আমার জন্য কি কি করলে। চারু অলিকে বলে, অলি তুমি চুপ করো। এটা থেকে সূর্য আরও রেগে যায়। সূর্য চারুকে বলে, চারু তুমি অলিকে ছেড়ে দাও, অলিকে এখন ছোট বাচ্চা নাকি? ও এখন ভালো খারাপ সবই বুঝে, ওকে কি সবসময় মুখে বলে দিতে হবে কোনটা ভালো কোনটা খারাপ? সূর্য অলিকে বলে, তুমি কি ম্যাচিওর হওনি? তুমি কি চোখে দেখতে পাও না তোমার বাবা তোমার জন্য কি কি ফেস করছে? অলি বলে, তুমি না আমার জন্য এত ভাবো, তাহলে যাও মার কাছ থেকে ডিভোর্সটা নিয়ে আসো। সূর্য এটা ভাবতে পারেনি অলি এই কথাটা বলবে। চারু তো এটা শুনে মনে মনে খুশি হয়। সূর্য আবার রেগে যায়। সূর্য অলিকে বলে, অলি তুমি এসব কী সব কথা বলছো? অলি বলে, গায়ে লাগছে কেন বাবা তোমার এখন? তুমি কার আশায় বসে রয়েছো? মা তো বলেই দিয়েছে মা কারোর সাথে থাকতে চায় না, তুমি এখন এই বিষয়টা শেষ করো। সূর্য বলে, তুই এইসব কি বলছিস অলি? অলি আবার প্যানিক করতে থাকে। সূর্য কিছু বলতে যাবে, চারু সূর্যকে বলে, এসিস তুমি এখন একটু চুপ করো, দেখছি তো অলির কি অবস্থা হয়েছে। চারু অলিকে গিয়ে চেয়ারে বসায়। সূর্য বলে, অলিমা তুই একটু শান্ত হ, তুই এইসব আবল তাবল কথা বলিস না। অলি বলে, বাবা এভাবে হয় না, আমি তোমাকে যেটা বলছি তুমি সেটা করো, তুমি আগে নিজের জীবন থেকে মাকে সরাও। সূর্য এবার রাগে বিরক্তিতে বলে, আর না অনেক হয়েছে, এই বিষয়টার একটি নিষ্পত্তি দরকার। এটা বলে সূর্য বাড়ি থেকে বেরিয়ে যায়। ওইদিকে দীপা খুশি মনে রাস্তাতে হাঁটতে থাকে। দীপা বলে, আমি পেরেছি সোনারূপা, আমি পেরেছি ডাক্তারবাবু, আমি ফার্স্ট রাউন্ডটা জিতে গিয়েছি। কিন্তু মুহূর্তে দীপার মুখ আবার গোমরা হয়ে যায়। দীপা আবার সেই পুরনো পরিবারের কথা মনে করে। দীপা বলে, এইসব আনন্দের দিনে নিজেকে খুব একা লাগে, আমার পরিবারে কেউ আমার পাশে নেই। এটা বলে দীপা দেখতে পায় সামনে সূর্য দাঁড়িয়ে রয়েছে। সূর্যকে দেখে দীপা বলে, ডাক্তারবাবু এখানে, আমি কি ভুল দেখছি নাকি ঠিক দেখছি? দীপা ভালো মতো দেখার চেষ্টা করে, দেখে সূর্য সত্যিই দাঁড়িয়ে রয়েছে। দীপা দেখতে পায় সূর্য দৌড়ে দীপার কাছে আসছে। এটা দেখে দীপা একটু একটু করে আগাতে থাকে। দুইজন একটা জায়গায় এসে থামে। দুইজনে দুজনের মুখের দিকে তাকিয়ে থাকে শুধু, মনে হয় যেন ওদের জন্য সময়টা থেমে গিয়েছে। সূর্য দীপাকে বলে, দীপা আজ অনেক বছর পর তোমার মুখে সেই হাসিটা দেখলাম, খুব সুন্দর লাগছে তোমাকে আজকে। ঠিক প্রথম তোমাকে যেরকম দেখেছিলাম ঠিক সেরকম লাগছে তোমাকে। দীপা সূর্যকে দেখে বুঝতে পারে কিছু একটা হয়েছে। দীপা সূর্যকে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন? সূর্যের আবার ওলের বেলা কথাগুলো মনে পড়ে যায়, কিন্তু সূর্য এসব ভুলে গিয়ে মনে মনে বলে, এই দুনিয়া বাকি সব মিথ্যে, শুধুমাত্র এই মুহূর্তটাই সত্যি। এই দুনিয়া যদি এখন ধ্বংস হয়ে যায় তবু আমাদের এই মুহূর্তটাই থাকবে। সূর্যকে চুপ থাকতে দেখে দীপা বলে, ডাক্তারবাবু কি হয়েছে আপনার, সব ঠিক আছে তো? সূর্য বলে, কি দোষ ছিল আমাদের, আমাদের কেন এক হলো না? দীপা বলে, এই প্রশ্ন তো আমিও পাইনি ডাক্তারবাবু। দুজন দুজনের দিকে আবার তাকিয়ে থাকে। দীপা ওখান থেকে সরে যেতে যায়। তখন সূর্য বলে, তুমি তো হারিয়ে গিয়েছিলে দীপা, আমি শুধু বুকে পাথর চাপা দিয়ে বলেছি আমার দীপা আর আমার কাছে ফিরবে না। দীপা বলে, আমরা আর কতবার এই পুরনো কথা বলবো? এটা বললে কি আমরা শুধু কষ্ট ছাড়া অন্য কিছু পাবো? আমাদের দুজনের কি শুধু যন্ত্রণা পাওয়াটাই প্রাপ্য? সূর্য কান্নামাখা গলায় বলে, আমি জানি না দীপা, কিন্তু আমি শুধু এতটুকু বলতে পারি, আমি একটু একটু করে শেষ হয়ে যাচ্ছি। ভিতর থেকে সূর্য শেষ হয়ে যাচ্ছে। সূর্য চোখ দিয়ে জল ঝরতে থাকে। সূর্য মাটিতে বসে পড়ে। এটা দেখে দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনার কি হয়েছে? আপনি এত ভেঙে পড়ছেন কেন? আপনি তো অনেক স্ট্রং, আপনি ভেঙে পড়লে কিভাবে হবে?
সূর্য দীপার হাত শক্ত করে ধরে। সূর্য বলে, আমি তো সেটাই পারছি না দীপা, কাল কি হবে সেটা আমি জানি না, কিন্তু আজকে আমি শান্তিতে একটু বাঁচতে চাই। আমি আজকে তোমার সাথে সারা দিনটা কাটাতে চাই। দীপা বলে, আপনি ঠিক নেই, চলুন আমি আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসছি। এটা বলে দীপা ওখান থেকে সরে যেতে থাকে। তখন সূর্য দীপার হাত ধরে ফেলে। সূর্য বলে, আমি তো বাড়ি যেতে চাই না দীপা, আমি তোমার সাথে আজকে দিনটা বাঁচতে চাই, প্লিজ তুমি না করো না, আমাদের সারা জীবনের জন্য আমাকে একটা দিন তোমার সাথে থাকতে দাও।